বছরের মতো মোবাইলে কথা বলছি আমরা কথা বলার পরে দেখা করছি দুইজন ও যেখানে আমাকে ডাকছে আমি সেখানে গেছি দেখা করছি কথাবার্তা হয়েছে তারপর একদিন নাটোর গেছে আমার কাছে যে বলতেছে তোমাকে বিয়ে করবো বলে আমি চিনি না আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে বিয়ে করার পরে আমাকে নিয়ে এসছে নৌকাতে রাখা তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না কিছু করবি না তোকে চিনি না জানি না তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই তুই আমাকে উঠান নিয়ে যে বিয়ে করছি সেটা সেটা অপবাদ দে আমি এখানে আমার বিয়ের সব নিয়ে পরে আসার বলছে নিয়েছে দেখাতে পারলে উঠাবো পরে কাগজপাত্র নিয়ে আসছি আমাকে উঠায়নি জোর করে সবাই মিলে মারছে মারার পরে গ্রামের প্রত্যেকটা মানুষ দেখছে যে আমার কিভাবে রাস্তা মারছে তারপরে বাড়ি ওর ফুপাতো ভাই ফুপাতো ভাইয়ের বউ ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারছে মারার পর রাস্তা ঠেলে রাখছে রাখার পরে এখানকার এই আমাকে এখানে নিয়ে এসেছে নিয়ে এসে এখানে রাখছে আমি আর থাকতে পারতেছি না কথা বলতে বলতে বাইরে গেছি এই সাইডে ওই পাশে গেছে আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মারছে আর আমাকেই বলতেছে আমি নাকি মারছি এই তার প্রমাণ থাকতে এই দেখি রিপন বাববার নাম কি আমি সর্দার বাড়ির জয়পুর ডাঙ্গাপাড়া কোনথানা মহাদেবাড়া নও জেলা হ্যাঁ আপনার সবাই বলছি যে একটু অপেক্ষা করে সবাই মিলে তোমার ন্যায্য দাবি আমরা ইয়ে করে দিব কিন্তু দিনের পর দিন যাচ্ছে কেউ কোনো মেমাংসা করে না কোনো ন্যায় সত্য কথা কে বলে না আপনাদের কাছে কেউ বলল সবাই কিন্তু দেখছে যে আমাকে এভাবে মানছে সবাই নিজের সন্তানের সাপোর্ট নিচ্ছে আমি একা এখানে তো আমার আমার কেউ নেই আপনি লেখাপড়া কত অনেক সেই নিয়ে কোথায় পড়েন না নাটো নাটো কোন কলেজে রাজউদ্দৌলা কলেজ আর ছেলে এখন কি করে প্রভাস দরকার আত্র রাই থান না বান্দাই খা কলেজ এখন বলেন তো ভাই মেয়েটা গত পরশু আস আসছে সর্দারপাড়া ওর বাসা নাকি নাটোর পুঠিয়া তো বিয়ের দাবিতে আসছে ওই তো রিপন রায় নাকি বিয়ে করছে কাগজপত্র নিয়ে আসছে ডকুমেন্ট ডকুমেন্ট পুলিশ দেখছে গ্রামবাসী দেখছে রাইট আছে তো এটা ওদের পক্ষ থেকে মায়া নিচ্ছে না বিভিন্ন ভাবে নির্যাতন করতে आउल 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 आ মোবাইল করতে করতে ওখানে যায় গেছে শাড়ি ধরে ওই ওটি বাড়ির ভিতর ঢুকেছে ঢুকে ওরা মা দূর করে বার করে দিচ্ছে তখন এই জেনে আন্টির মাও গেছে যায় ওই নিয়ে আস